কিস্তি মেলা, কিস্তি মেলা, Minister পণ্যের বিশাল কিস্তি মেলা। Minister কোম্পানির নিজস্ব শোরুম Minister প্লাজা চুকনগর শাখার আয়োজনে ভেরচি বাজারে উনিশ মে রোজ রবিবার একদিন ব্যাপী কিস্তি মেলা। মেলা উপলক্ষে থাকছে একটি পণ্যের সাথে একটি লটারি। লটারি ঘষলেই পাচ্ছেন নগদ সর্বনিম্ন ছয় হাজার টাকা ছাড়। এছাড়াও থাকছে পঞ্চাশ পার্সেন্ট থেকে একশত পার্সেন্ট সহ পুরো ফ্রি পাওয়ার সুযোগ। তাছাড়াও থাকছে কোরবানি ঈদ উপলক্ষে গরু জিতে নেওয়ার সুযোগ। তাই আর দেরি না করে চলে আসুন ভেরচি বাজারের কিস্তি মেলায়।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, দলে দলে জোট বেঁধে কিস্তি মেলায় সবাই যাই। মেলাই যাই রে, হাই মেলাই যাই রে, হ্যাঁ মেলাই যাই রে, মেলাই যাই রে।